কেউ ফিরে না খালি হাতে বাবুল পাগলার দরবারে, ওয়াজ করণের দরবারে। আল্লাহু আকবার কর। ওরে আল্লাহ দন রাসূলকে দিয়াও আল্লাহ রইলেন গায়ে বইয়া।
মুফতি আমিনী চলে গেছেন। কাদিয়ানীদের ব্যাপারে অসন্ত কাদিয়ানীদের ব্যাপারে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা ওপেন করছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মাওলানা বাহারুদ্দিন জালালি, যার ওয়াজ শুনলে আপনারা নিশ্চিত জান্নাতি। কেউ ফিরে না খালি হাত বাবুল পাগলার দরবারেতে, আল্লাহর দন রাসূল রে দিয়া আল্লাহ গেছেন গায়েব হয়ে। বলেন সুবাহান আল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে এরকম এই ধরনের জালেমরা এখনও এই দেশে আছে। এই ধরনের জালেমরা এই ধরনের মনে করেন আলোচনা ওয়াজ ওয়াজের ময়দানে করে যেতেছে এবং তার শ্রোতা আবার আছে, সেই শ্রোতারা আবার ঠিক বলতেছে, তার সাথে সাথে আবার সুবাহান আল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, আল্লাহু আকবার বলতেছে। মানে এই ধরনের কথা শোনার পরেও তো এই জন্য আসলে মনের দুঃখে কথাটা বললাম যে এদের আসলে মানে এরা এমন একটা অবস্থা নিয়ে আসছে যে ওদের আলোচনা শুনলে আপনারা জান্নাতি। দয়া করে এদের থেকে অবশ্যই বিরত থাকবেন। সেই সাথে পরের যে ব্যক্তির আলোচনাটা আপনারা শুনলেন, যেহেতু ওয়াজ মাহফিলটা বর্তমানে আপনার মানে ব্যবসার একটা জায়গা এবং পুঁজি ছাড়া ব্যবসা, সেই জন্য অনেকেই আসলে এই লাইনে আসার চেষ্টা করতেছে। সেই সাথে উনি আবার একটু মানে আল্লামা মামুনুল হক সাহেবের মধ্যে একটু ভাব নিতে যেতেছে, কিন্তু যখনই আল্লামা মামুনুল হক সাহেবের মধ্যে ভাব নিতে যেতেছে তখনই মনে করেন গিরো লাগিয়ে যেতেছে, যখনই আল্লামা মামুনুল হক সাহেব হইতে চাইতেছে তখনই আটকে যেতেছে। মানে উনি চাইছিল যে মানে অতি অল্প বয়সেই উনি মানে আল্লামা মামুনুল হক সাহেবের কাতারে চলে যাবেন, তো সেই চেষ্টায় উনি আর কি এই ধরনের আসলে বক্তব্য দিতেছে, কিন্তু বক্তব্য দিতে গিয়ে উনি বারবার মানে ইঞ্জিল ডাউন হয়ে যেতেছে আর কি। মানে ওনাকে একটা বিষয়ে ধন্যবাদ দিতেই হয়, কারণ উনি অনেক চেষ্টা করতেছেন মামুনুল হক সাহেব সাজার জন্য এবং মানে বক্তব্যটা চালায় নেওয়ার জন্য। তো হয়তো আমরা সামনের বছর ওনাকেও আমরা ওয়াজের ময়দানে পাবো। আপনারা সম্পূর্ণ ফুটেজটা দেখেন, আশা করি বুঝতে পারবেন।
কাদিয়ানির ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেন নাই। খতিব উবাইদুল হক চলে গেছেন। কাদিয়ানির ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেন নাই। শাইখুল হাদিস চলে গেছেন। কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেন নাই।
ओ भाई मारो मुझे मारो। नहीं।
মুফতি আমিনী চলে গেছেন। কাদিয়ানীদের ব্যাপারে অসন্ত কাদিয়ানীদের ব্যাপারে অমুসলিম ঘোষণা শুনে যেতে পারেননি।
খতিব উবাইদুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রতে কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আল্লামা শাইখুল হাদিস আজিজুল হক চলে গেছেন, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা শুনে দিতে পারেননি। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রতে কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। হাফেজ্জী হুজুর চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে কোনো রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আরে আপনারা কোন করে এটা শেষ লাগে গেল, আমি সিরিয়াল দিতেছি। এই একটু পানি দেন না মিয়া, একটু পানি দেন, পানি দেন, তাড়াতাড়ি করেন।
हम लोग गला में पानी है गाइस।
सिलचर में फंसे हुए हैं हम लोग हमारे घर पे। हे हे प्रभु,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ। हम लोग सेव करने आया है पानी में, बापू दादा अभी डूब रहा है।
क्या हो रहा है बाहर? हमारा ठाकुर रूम देखिए, सिंहासन डूब गया है, इतना बड़ा सिंहासन हमारा, सिंहासन भी डूब गया।
খতিব ওবায়দুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। মুফতি আমিনে চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে দিতে পারেননি। আল্লামা আহমদ শফি চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আল্লামা জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। আমরা চাই আল্লামা আহমদ শফি, আল্লাহ আমরা চাই আল্লামা মামুনুল হক জমিনে বেঁচে থাকা অবস্থায়, আল্লাহ আমরা চাই পীর সাহেব মধুপুরী সাহেব। খতিব ওবায়দুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে দিতে পারেননি। মুফতি আমিনী চলে গেছেন, কাদিয়ানীদেরকে রাষ্ট্রের ঘোষণা শুনে দিতে পারেননি। আমরা চাই আল্লামা আহমদ শফি। আমরা কথা বলেন না। খতিব ওবায়দুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। খতিব ওবায়দুল হক চলে গেছেন, কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিতে দেখেননি। শাইখুল হাদিস চলে গেছেন, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা শুনে দিতে পারেননি।
খালি হাতে বাবুল পাগলার দরবারে কন্যা কেউ পিলে নাও খালি হাতে বাবুল পাগলার দরবারে কন্যা কেউ ফিরে নাও খালি হাতে বাবুল পাগলার দরবারে কন্যা কেউ ফিরে নাও খালি হাতে ওয়াজ করণের দরবারে। আল্লাহু আকবার কর। ওরে আল্লাহ দন রাসূলকে দিয়াও আল্লাহ রইলেন গায়ে বইয়াও রাসূলের দন খাজায় পাইয়া। সুবহানাল্লাহ। ওরে রাসূলের দন বাবুল পাগলা পাইয়া খাজার দন বাবুল পাগলা পাইয়া ওয়াইস করুনের দন বাবুল পাগলা পাইয়া শুইয়ে আছে দরবারে কেউ ফিরে না খালি হাতে বাবুল পাগলার দরবারে কলা কেউ ফিরে না খালি হাতে বাবুল পাগলার দরবারে। শাহেন শায়াজ মীর কামাল আল্লাহু আকবার। পরে শাহেন শাহাজ মীর কামাল তোমার কাছে হযরতের মাল। শাহেন শায়াজ মীর কামাল তোমার কাছে হযরতের মাল। চাইতে জানলে হয় না কাঙ্গাল বাবুল পাগলার দরবারে কেউ ফিরে না খালি হাতে বাবুল পাগলার দরবারে। আল্লাহু আকবার কর। এটা হলো আশেকের ক্লাস আর কি বাবা। মানে আমরা তো আশেক কি জিনিস কইতে পারতাম না, ঠিক কিনা? এই ছয় লতিফার কদম কলব জারি থাকতে হবে বাবা, না আল্লাহ নিদর্শন পাইবেন না। আব্বা তিরিশ হাজার জাহের মেরাজ আনছে, আর নব্বই হাজার কালাম বিনিময় হয়েছে বাবা। ষাট হাজার যে গোপন রয়ে গেছে, এই ষাট হাজার পাইবেন কার কাছে? ওই বাবুল পাগলার লগে কানেকশন রাখেন, খাজা বাবার লগে কানেকশন রাখেন, ওই বাকি ষাট হাজার আছে আল্লাহর অলির কলবে।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। শেষ সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়েছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।